So hi guys, good morning. ঠিক আছে, তো একদম ভোরের সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অরূপা, তোমাদের সব অরূপ এক্সোটিক অ্যানিমেল। তো আশা করি সবাই ভালো আছো। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, তো এখন মানে মাঝরাত থেকে গাইস মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ঠিক আছে, তো ওয়েদারটা দেখতে পাচ্ছ খুবই ঠান্ডা ওয়েদার। যেহেতু আজকে নয়, মানে বৃষ্টি কদিন থেকে বেশ চলছে। ঠিক আছে, অনেক বৃষ্টি চলছে। আর এই দেখো বৃষ্টি হয়ে গেছে, মানে মাঝরাত থেকে একদম হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই দেখো সবাই উপরে বসে আছে, এই দেখো এই দেখো সবাই উপরে বসে আছে। মোটামুটি সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, সবাই খেয়ে দিয়ে মোটামুটি উপরে সবাই বসে গেছে। হ্যাঁ, ওয়েদারটা জাস্ট দেখো গাইস, একদম এখনও বলতে গেলে যে পুরো মেঘলা একটু আছে, ঠিক আছে, মেঘলা ওয়েদার আছে। আর তোমাদের যেটা এই সময় মানে যেহেতু এখন বর্ষাকাল ঢুকছে, ঠিক আছে, তো এই সময় তোমরা কী করবে? বর্ষাকালে অনেক রকমের বলতে গেলে যে অসুবিধা হয়, তো সেই সব নিয়ে আজকে মোটামুটি আলোচনা আর মোটামুটি আমার কিছু আপডেট, ঠিক আছে, তো এইসব কিছু তোমাদের দেবো। আর তোমরা ভিডিওটা সবাই পুরোটা দেখো আর এনজয় করো আর আমাকে অনেক সাপোর্ট করো, ঠিক আছে। তো মোটামুটি 50টা সাবস্ক্রাইবার মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে, তো তার জন্য সবাইকে ধন্যবাদ অনেক সাপোর্ট করার জন্য। তোমরা আরও অনেক সাপোর্ট করো যাতে আমি আরও অনেক কিছু তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর অনেক দিন ধরে বলছি যে মানে নতুন কিছু নিয়ে আসবো, নতুন কিছু নিয়ে আসবো, বাট হয়ে উঠছে না গাইস, ঠিক আছে। অনেক কিছু প্রবলেম চলছে, যেহেতু মানে তোমরা বুঝতেই পারছো যে আমার ভিডিওগুলো অনেক দেরিতে আসছে, ঠিক আছে। তো আমার মোবাইলে মোটামুটি সেভ আছে, অনেক কিছু ভিডিও আমি আগে থেকে করে রাখি, ওগুলো ছাড়তে পারি না, ঠিক আছে, মানে অনেক প্রবলেম চলে, ঠিক আছে। তোমরা একটু বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো আর অনেক পাশে থাকো, ঠিক আছে। তো মোটামুটি বলতে গেলে যে এখন বর্ষাকাল প্রায় বলতে গেলে ঢুকে আসছে, তো এই সময় যে পায়রাদের যত্ন, ঠিক আছে, তোমরা কীভাবে নেবে, ঠিক আছে, তো এটা একটা মেন বিষয় হয়ে দাঁড়ায়। অনেকে অনেক কিছু প্রবলেম থাকে, ঠিক আছে। তো এবার যাদের বলতে গেলে যে আর্থিক ভালো, মানে পয়সা কড়ি যাদের একটু ভালো আছে, তো তাদের কথা আমি বলবো না, বা যাদের অভিজ্ঞতা আছে তো তাদের কথাও আমি বলবো না। মোটামুটি যারা নতুন স্টার্ট করছো বা যাদের পয়সা নেই যে কী করবে, এই মানে অনেকটা ব্যাপার আছে, ওষুধপত্রের ব্যাপার আছে, তো সব কিছুর একটা মোটামুটি আজকে নিয়ে ভিডিওটাই বানাচ্ছি, ঠিক আছে। তো মূলত যেহেতু বর্ষাকাল চলে এসছে, আর এই যে দেখো মোটামুটি এই যে দেখো আমার সব পায়রাগুলো বসে আছে, আর এরা খুব শীঘ্রই ডিম পারবে, তো তার ভিডিও তোমরা আসতে থাকবে। মোটামুটি এরা এখন মিটিং করছে, আমি দেখছি আমাদের সাদা লক্ষা দুটো, ঠিক আছে। তো এবার মেন বিষয়ে আসি যে তোমরা বর্ষাকালে কীভাবে ট্রিটমেন্ট নেবে, যত্ন নেবে। তো মোটামুটি আমার যে পায়রা ফার্মটা তোমরা দেখছো, ঠিক আছে, তো এটা আমি সম্পূর্ণ নিজে বানিয়েছি, ঠিক আছে, সম্পূর্ণ আমি নিজে বানিয়েছি। আর এটা বলতে গেলে যে বানানো বলতে বলতে একদম নিজে মানে বাড়িতে বাঁশ টাঁশ ছিল, এটা খুবই কম পয়সায় মানে যারা মানে এরকম যাদের আছে গ্রামে বাড়ি, তো তারা খুবই সহজে এটা করে নিতে পারবে, ঠিক আছে। আর বলতে গেলে যে এবার ওষুধপত্রের ব্যাপার বলতে এদের মানে খুব একটা ঠান্ডা লাগা, ঠিক আছে। তো ঠান্ডা লাগার ব্যাপারটা হতে যে যদি মানে এদের অতিরিক্ত যখন জলে ভিজবে, ঠিক আছে, তো তখন একটা ঠান্ডা লাগার একটা ভাব চলে আসে। তো তখন মোটামুটি যদি কম পয়সা বলতে গেলে তোমরা হসপিটালে যাও, ঠিক আছে, পশু চিকিৎসালয় যেখানে আছে, তো ওখানেই গিয়ে তোমরা গাইস একটা ওষুধ আগে থেকে এক ফাইল, ঠিক আছে, তো ওখানে একটু অল্প দেয়, বাট ওর নামটা জেনে নেবে যে ওষুধটা কী, ওরা দোকান থেকে গাইস ওটা নিয়ে নেবে, ওটাই হলেই অনেক ভালো, ঠিক আছে। আর তা বাদে না হলে আর একটা বলছে মিরাকুইল, ঠিক আছে, মিরাকুইল আর ভিনডামিল, তো এই দুটো ওষুধ নিয়ে রাখো গাইস, এটা অনেক কাজে দেবে যে সবুজ পায়খানা যাদের হয়, ঠিক আছে।
হুম।
তো এটাও একটা হয় রানীক্ষেত, অনেক মানে অনেক রকমের, তো মানে যারা পায়রা পালে, ঠিক আছে, দেশি পায়রা অত কিছু হয় না, বাট যারা ফেন্সি পায়রা তো ওদের একটু বেশি ট্রিটমেন্ট লাগে তার জন্য, ঠিক আছে। তো আগে থেকেই সব কিছু ওষুধের ব্যবস্থা করে রাখো মোটামুটি অল্প অল্প করে, ঠিক আছে। বর্ষা আসার আগে মোটামুটি অল্প অল্প করে যারা নিয়ে রাখো, ঠিক আছে, তো তাহলেই হবে। আর বেশি পায়রাকে যখন বর্ষা হচ্ছে তখন ছাড়ার কোনো দরকার নেই। আর ছোটো ছোটো যারা খোপ করছে তারা এরকম করবে না, কারণ মানে বর্ষাকালে কী হতো সবসময় যখন ছাড়তে থাকবে ভিজতে থাকবে তখন অসুখ বিসুখ বেশি আসবে, ঠিক আছে। তো মশা টশা এইসব কামড়ালে তখন আরও রোগ, অনেক রকমের রোগ চলে আসবে, ঠিক আছে। তো মোটামুটি ওদেরকে বাইরে কম বেরোতে দেবে। আমার যে দেখো আমার যে এটা দেখছো এটা সম্পূর্ণ হাতে বানানো, ঠিক আছে। আর বর্ষা হলেও মোটামুটি ওদের আমি ভেতরেই থাকতে পারবে আর ভেতরেই খেতে পারবে। এই দেখো অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক বড় জায়গা। আমি বর্ষা হলে এখন ছাড়ি না, ঠিক আছে। এখন বর্ষা মানে হচ্ছে না, আর বর্ষাকাল আর যেহেতু এখন অনেকটাই গরম আছে তার জন্য আমি ছাড়ি যাতে অল্প হলেও যারা ভিজুক। তো ভিডিওটা এই অবধি ছিল, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। আর যার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে, টাটা।